নারীরা যদি একটি দোয়া সকালবেলা সাতবার পাঠ করতে পারে, তাদের রিজিকের দরজা আল্লাহ পাক খুলে দিবেন, তাদের কপাল খুলে যাবেন, বৃষ্টির মতো রিজিক আল্লাহ ওই মা বোনদেরকে দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। অনেক মা বোনেরা আছেন, অনেক সময় তাদের টাকার প্রয়োজন হয়, স্বামীর সঙ্গে এগুলো শেয়ার করতে পারে না। কোনো মা বোন যদি প্রতিদিন সকালবেলা এই ছোট্ট দোয়াটি সাতবার পড়তে পারে, আল্লাহ আপনার অভাব দূর করে দিবেন, বৃষ্টির মতো রিজিক আল্লাহ পাক আপনার ঘরে দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। সেই ছোট্ট দোয়াটি হলো ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। আপনি আল্লাহর কাছে এই দোয়াটি সাতবার পাঠ করবেন, আপনার যত প্রয়োজন আছে আল্লাহ পাক আপনার প্রয়োজনগুলো মিটিয়ে দিবেন। পেরেশানি আছে, আপনি আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার পেরেশানি দূর করবেন। বিপদ মুসিবত থেকে আল্লাহ ওই মা বোনদেরকে হেফাজত করবেন। অনেক মা বোনেরা আছেন, বলেন যে স্বামী আমাদেরকে ওভাবে কেয়ার করে না, টাকা পয়সার প্রয়োজন হয়। টাকার প্রয়োজন হলে আপনি আল্লাহর কাছে বলেন, আমলগুলো সুন্দর করেন, ছোট ছোট আমলগুলো যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার জন্য জান্নাত আল্লাহ আপনার জন্য অবধারিত করে রাখবেন। মা বোনেরা অত্যন্ত নম্রভদ্র হয়, তারা নামাজি হয়, দিনদার হয়, পরহেজগার হয়, তারা আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করে। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা আসেন, প্রতিদিন সকালবেলা এই ছোট্ট দোয়াটি আপনি সাতবার পাঠ করবেন। আপনি পড়বেন ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। সাতবার এই দোয়াটি পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। এর মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ আপনার পেরেশানিগুলো দূর করে দিবেন, রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন, সন্তানটা কথা শোনে না, আল্লাহ কথা শোনার ব্যবস্থা করে দিবেন। সর্বোপরি আপনি যে দোয়া করবেন আল্লাহ সেই দোয়াটাকেই কবুল করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজে তো মা বোনেরা আছে, আপনারা যারা মাহফিলগুলোতে এসেছেন এগুলো মানুষের কাছে পৌঁছে দিবেন। হাদিসের মধ্যে এসেছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অপরের কাছে তোমরা পৌঁছে দাও। এই বাণীগুলো পৌঁছে দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আমরা পেয়ে যাব। মাহফিলে যারা এসেছেন মা বোনদের কাছে আমলগুলোর কথা বলবেন, সোশ্যাল মিডিয়াতে এগুলো শেয়ার করে দিবেন, সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, মা বোনেরা কিন্তু অত্যন্ত গুরুত্ব দিয়ে আমলগুলো করার চেষ্টা করে। অনেক মা বোনেরা আমাদের কাছে ফোন করেন, হুজুর আমরা এই আমলটা কিভাবে করব, সে আমলটা কিভাবে করব। অত্যন্ত গর্বের সাথে আমরা খুব আনন্দিত হয়ে যাই। এখনকার মা বোনেরা যারা টিভি সিনেমা নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল, অথচ এখন তারা কোরআন হাদিস শোনে, আলেম ওলামাদের কথাগুলো শোনে, আল্লাহর কোরআন অনুযায়ী তারা চলার চেষ্টা করে। এজন্য প্রিয় মা, প্রিয় বোন, আপনার কাছে আমি অনুরোধ করব, আপনার টাকার প্রয়োজন হয়ে আছে, স্বামীর জন্য অপেক্ষা করছেন, আপনি আল্লাহর কাছে চান না, আল্লাহ দেখেন আপনাকে কিভাবে ব্যবস্থা করে দেয়। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আমার কোনো উম্মত যদি ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত এই ছোট্ট দোয়াটি সাতবার প্রতিদিন সকালবেলা পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটার ভাগ্য খুলে দিবেন, তার রিজিক খুলে দিবেন, তার তৎক্ষণাৎ আল্লাহ রব্বুল আলামিন এত বেশি রিজিক দান করবেন, সে নিজেই অবাক হয়ে যাবে।